ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে হতে যাওয়া t20 বিশ্বকাপের জন্য প্রাইজমানি ঘোষণা করেছে ICC। গতবারের চেয়ে এবার প্রাইজমানি বেড়েছে। এবার চ্যাম্পিয়ন দল পাবে 2.45 মার্কিন মিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 29 কোটি টাকা। রানার্স আপ দলের তহবিলে ঢুকবে 1.28 মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 15 কোটি টাকা। গত t20 বিশ্বকাপের চ্যাম্পিয়ন ইংল্যান্ড দল পেয়েছিল 18 কোটি টাকার একটু বেশি। রানার্স আপ পাকিস্তান পেয়েছিল প্রায় 9.5 কোটি টাকা। এবার চ্যাম্পিয়ন ও রানার্স আপ দল গতবারের চেয়ে একটু বেশি প্রাইজমানি পাচ্ছে। সেমিফাইনাল থেকে বাদ পড়া দল পাবে 7,87,500 মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় 9 কোটি 24 লাখ টাকা। সুপার 8 থেকে বাদ পড়া চার দল পাবে 3,82,500 মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 4 কোটি 50 লাখ টাকা। সেমিফাইনাল ও ফাইনাল জয়ের জন্য প্রতি দল পাবে 31,154 ডলার, যা বাংলাদেশি টাকায় 36 লাখ টাকা। 9, 10, 11 ও 12 নম্বরে থাকা দলের জন্য থাকছে বড় অঙ্কের প্রাইজমানি। এই চার দল পাবে 247,500 মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় 2 কোটি 90 লাখ টাকা। 13 থেকে 20 নম্বরে থাকা প্রতিটি দল পাবে 225,000 মার্কিন ডলার করে, যা বাংলাদেশি মুদ্রায় 2 কোটি 64 লাখ টাকা। সব মিলিয়ে প্রতিটি দলের প্রাইজমানি বাবদ 11.25 মিলিয়ন মার্কিন ডলার খরচ করবে ICC, যা বাংলাদেশি টাকায় 132 কোটি টাকারও বেশি।